আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আজকে হইতেছে কয় তারিখ?
20 তারিখ।
20 তারিখ, শুক্রবার, সকাল 10টা না? এই যে গত 4-5 দিন থেকে কিন্তু এরকম আবহাওয়া চলতেছে, বুঝছেন? মেঘ আর বৃষ্টি, একটু পর পর বৃষ্টি। এই যে এখনো মানে হালকা মানে কুয়াশার মতো বৃষ্টি পড়তেছে।
গুড়ি গুড়ি
আর এই যে ক্ষেত তো সব উঠায় ফেলাইছে দেখেন চারপাশে, এই যে পানি লেগে গেছে। এখন এগুলো হচ্ছে চাষ দিয়ে আবার হচ্ছে ধান লাগাবে।
ধান লাগাবে।
এখন এখন আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে না?
এখন আবহাওয়াটা সুন্দর লাগতেছে। আর এই যে ক্ষেতের মধ্যে পানি জমছে, আমাদের এলাকায় কিন্তু ক্ষেতের মধ্যে পানি জমলে প্রচুর মাছ পাওয়া যায়, মাছ হয় অনেক।
এখন যে আবহাওয়াটা চলতেছে এখন সবাই রোদ চাইতেছে। তো বাঙালিদের হচ্ছে কটা চারটা অভ্যাস, বুঝছো? শীতের সময় গরম চায়, গরমের সময় শীত চায়, রোদের সময় বৃষ্টি চায়, বৃষ্টির সময় রোদ চায়।
বৃষ্টি,
এটাই হচ্ছে বাঙালির চাওয়া, স্বপ্ন। এখন আবহাওয়া সুন্দর দেখে, এই যে আবহাওয়া তো রোদ থাকলে হচ্ছে পাট শাক খাইতে মজা লাগে। এখন ওই যে পাট শাক তুলতে যাইতেছে আমাদের বর্ষা আপা।
রোদ থাকলে পাট শাক খাইতে মজা বেশি, কিন্তু কয়েকদিন ধরে আমার কোনো কিছু খাওয়ার ইচ্ছা করে না, এই জন্য পাট শাক নিতে আসলাম যে পাট শাক রান্না করবো।
পাট শাক হলে তো তোমাদের আর কিছু লাগে না, না?
না না,
পাট শাকের ঝোল
ঝোল হোক ভাজি হোক।
আমার কাছে ভাজিটা ভালো লাগে বেশি, ঝোলটা ভালো লাগে। তিতা যদি শাকটা হয় তাহলে ভাজি ভালো লাগে, আর যদি তিতা ছাড়া হয় তাহলে ঝোলটা খাইতে ইচ্ছা হয়। ঝোল তো অনেকেই খাইতে চায় না, অনেক এলাকায় দেখলে আবার হাসে।
আমাদের এলাকায় আমরা ঝোলে খাই।
হুম, ঝোলটা আবার হচ্ছে যে মানে যেটা শাক তিতা করে না, গরমের সময় প্রচণ্ড রোদের সময় যদি খায় একজন যারা কখনো খায়নি, বারবার খাইতে চাইবে। কিরে বললে না কি করিব রে, পুরি বোধ পাটার ইয়ার খরিলা তো মেলা ভুট্টা খরিলা,
কি করবি পরিষ্কার তো করিবা হবে।
বেগুন তো বেচিল মনে হয় না মেলা টাকার। হাল চলে যাচ্ছে হাল।
আর এই যে ভুট্টা গাছ, মানে ভুট্টা ক্ষেত থাকা অবস্থায় যে আমাদের এদিক এই যে হাল দেয়, কারণ এই ভুট্টা গাছগুলা সার হয়ে যাবে পচে, এই কারণে ভুট্টা গাছ থাকা অবস্থায় হাল দিয়ে দিচ্ছে। না, শাক আছে।
না এটা সেলিম, নাও নাও না শাক নাও।
ভাজি করবো না।
তুমি তো কইতাছো বলে শাক নাই বলে, এগুলা কি?
এই তো ওরা এইটাই তো বললাম যে ওরা কথা শাক নাই, দেখো কি সুন্দর শাক খুশি হয়েছে।
হ্যাঁ, তুলে তুলে নিচে, তুমি না কইলা যে শাক তুলে নিছে নাই, শাক তুললে কি শেষ হয়ে যায় নাকি? পাট শাক,
আমাকে যেটা বলছে আমি তো এটাই বলছি। আবার বুঝি
পাট শাক হইতাছে উত্তরবঙ্গের হচ্ছে একটা ঐতিহ্যবাহী হচ্ছে খাবার, না?
খাবার,
মানে উত্তরবঙ্গের মানুষের কাছে পাট শাক আর শীতলের ভর্তা, আলুর ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা, এগুলা যদি হয়, শুটকির ভর্তা, এগুলা যদি হয় তাহলে আর কিচ্ছু লাগে না।
আলুর ভর্তা, শুটকির ভর্তা,
এক পাশে গোস্ত থাকবে, পোলাও থাকবে, আর এক পাশে পাট শাক থাকবে, আর যে কোনো একটা ভর্তা থাকবে।
পাট শাক থাকবে।
উত্তরবঙ্গের মানুষ হচ্ছে এটাই বেছে নেবে। আবার ঝোল যদি হয়, যদি রোদ থাকে, প্রচণ্ড তাপ, ওই সময় যদি পাট শাক আর হচ্ছে যে কোনো একটা ভর্তা থাকে, শীতলের ভর্তা তো চিনেন না,
শীতলের চিনে চিনে অনেকে।
অনেকেই চিনে, অনেকেই দেখে নাই আবার এখনো। শীতল হইতাছে সেই একটা মানে খাবার আর কি, অনেক মজাদার।
উত্তরবঙ্গের ঐতিহ্য একটা খাবার, উত্তরবঙ্গের ঐতিহ্য একটা খাবার।
হ্যাঁ,
কারণ এই যে বর্তমান সিজনে কিন্তু খাল বিল সব জায়গায় পানি ভরে যাবে। আর এই খাল বিলে কিন্তু মাছ পাওয়া যায়, প্রচুর মাছ পাওয়া যায়। এই মাছ ধুয়ে কাটে রোদে শুকায় কিন্তু শীতল বানায়, আমরাও বানাই। তো যখন বানাবো অবশ্যই আপনাদেরকে জানাবো বা দেখাবো।
অনেকেই তো আবার শুটকি খাইতে চায় না, ওই যে ওই কক্সবাজার যায় না, কক্সবাজার গিয়ে দেখে ওখানে যে শুটকির প্যাকেটগুলা করে রাখছে, এগুলার ভিতরে পোকা এরকম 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 করতেছে।
এখন আর আগের মতো নাই, এখন অনেক পরিষ্কার।
আর আমরা গ্রামের মানুষ তো হচ্ছে শুটকি কিনে খায় না বেশিরভাগ, শুটকি নিজে বাসায় বানায়, পরিষ্কার করে যত্ন করে বানায়, তারপর ওটা নিজেরা খায়।
আমরা শুটকি নিজে বাসায় বানাই খাই।
আর বাজারের কিনা শুটকি আমিও পছন্দ করি না, আমিও খাই না। দুনিয়ার পোকামাকড় থাকে, কেমনে ধয় না ধয়।
আজকে প্রচুর বাতাস, বাচ্চা দেখো।
বাতাস কি আর
আমার কাছে আবার এই আবহাওয়াটা ভালো লাগে, মানে রোদ না বৃষ্টি না মিষ্টি বাতাস, এই আবহাওয়াটা আমার খুব ভালো লাগে।
এখন এই আবহাওয়া
যদি সবসময় থাকতো
মানুষের কত চাওয়া, এই আবহাওয়া যদি আজীবন থাকে, সবসময় থাকে, তাহলে দুনিয়ার অনেক অনেক ক্ষতি হবে।
মানুষ। এটা তো অবশ্যই ক্ষতি হবে অনেক, মানুষ আবাদ করতে পারবে না, কৃষি করতে পারবে না।
এই জন্য আল্লাহ যেটা ভালো বুঝে, যেটা দরকার ওইটাই দেয়। তুমি আমি চাইলেই হবে? তোমার ব্রেন আর আমার ব্রেন কি এক?
তুমি বুড়া পাতাগুলো দিচ্ছ না, খালি মিনকুশিগুলো দিবা, তিতা করবে যে।
কই বুড়া পাতা দিতেছি আমি?
কয়েকটা ফালাইলাম,
নাও টিনা ধরবে, টিনা।
ধরবে না আমাকে, টিনা ধরে না।
তোমাক টিনা ধরে না তাহলে লাফাও কেন ওদিনকার টিনা দেখে?
টিনা দেখে লাফায়, কিন্তু আমার কয়টা ধরছিল তোমার কয়টা ধরছে বলো?
আমি তো তোমার মতো লাফায় উঠি না, এই জন্য ধরে আমার।
আর তুমি লাফাও নিয়ে যেন তোমাকে ধরছে, আর আমি লাফাইছি দেখে আমাকে ধরে নেই। কারণ এই আমার বিয়ে হওয়ার 10-12 বছর হচ্ছে, আমার গ্রামে বিয়ে, শ্বশুর বাড়ি। আমার বাবার বাড়ির দিকে কিন্তু আমি টিনা দেখিনি বা টিনা চিনতাম না।
টিনা কি টিনা ওরা চিনে, দর্শকরা টিনা চিনে। টিনা হইতাছে যোগ যোগ।
যেটাই হোক আমাদের এদিক টিনা বলে। তো আমার বাপের বাড়িতে আমি টিনা দেখিনি কোনো সময়ের জন্য, বা এদিকে টিনা নাই। 12 বছর হচ্ছে বিয়ে হওয়ার, এদিক টিনা দেখছি, ছাগল নিয়ে বেড়াইছি, গরু নিয়ে বেড়াইছি, ক্ষেতের মধ্যে শাক তুলছি, মানে অনেক কাজ করছি ক্ষেতের মধ্যে, কিন্তু কোনো সময়ের জন্য আমার টিনা আজ পর্যন্ত ধরেনি। অনেক মানুষ বলে টিনা ধরে টিনা ধরে, কিন্তু আমার কোনো সময়ের জন্য টিনা ধরে নাই।
আগে হচ্ছে এই যে এইটা পুরাই কান্দর দেখেন, এই কান্দরে এই যে বাসটা দেখতাছেন, এইখানে আমাদের ছিল পুরাতন বাড়ি। আর এইটা এই যে এই আইলটা দেখতেছেন, এই আইলটা হইতেছে একটা রাস্তা ছিল, অনেক মোটা ছিল, এখন তো আর নাই।
তোমাদের পুরাতন বাড়িটা তখন কি হইলো?
ওটা ভাঙ্গে ওখানে নিয়ে গেছে। একটা গান আছে না, কি জানি গানটা কই মনে ফমে হয় না তাহলে।
বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে
হ্যাঁ না, এটা কি বসন্ত? এটা হচ্ছে আষাঢ় মাস।
একটু বসি, দাঁড়ায় তুলতে তুলতে কমর লাগে গেছে আমার।
সুন্দর একটা জায়গা।
ও মা গো, হ্যাঁ মতি ভাই আসছে, এখন খাই দিবি।
ওটা না বলতে যাবে,
হ্যাঁ লোকটা আসছে সোজা।
একটু সাইড দিবে, অসুবিধা কোথায়? এখানে যদি একটা বাড়ি হইতো না কত ভালো হইতো।
কান্দরটার মাঝখানে
হ্যাঁ, এখানে বাড়িটা ছিল, এখানে ভালো লাগে নাই ওদের, চলে গেছে। রাস্তার মাঝখানে বাড়ি করছে। এই জায়গাটা কত ভালো।
নিরিবিলি ফাঁকা।
কে মতি ভাই, এটা বাড়িটা ছিল কত ভালো আছিল না? যে এটা বাড়িটা আছিল কত ভালো আছিল না? না,
দেখেনি খো আছে।
আবহাওয়াটা কত সুন্দর।
তোমরা দেখেছিলেন কি বাড়ি?
আমি দেখেছি ব্যবসা চালায় দেখে নাই।
ব্রিটিশের বাড়ি।
ব্রিটিশেরও আগের বাড়ি, ব্রিটিশের আগের। ব্রিটিশরা তো ছিল হচ্ছে 250 বছর, 250 বছরই তো মনে হয়, 250 বছরের আগের বাড়ি এটা। দেখছেন ওই যে বাঁশ বাঁশ দেখা যাচ্ছে এইটা। আর এইটা ছিল রাস্তা, এই যে এটা রাস্তা ছিল ওই সামনে মেইন রাস্তা।
আর এই যে এইখানে দেখতেছেন, এটা একটা বাড়ি ছিল, এই যে এটা এটা
এটা কার বাড়ি ছিল?
এটা অন্য লোকের, এটা বলতে পারি না, এটা আমাদের বাড়ি ছিল।
চলো চলো চলো,
এখানে ছিল না, এখানে বসে বসে ভালো লাগতাছে।
হয়ে গেছে বাসা তো, বাসা হয়ে গেছে তো।
আজকে যদি আমি সিঙ্গেল থাকতাম তাহলে এখানে এসে বসে বসে প্রেম করতাম।
প্রেমের বয়স চলে গেছে,
দেখছো কি সুন্দর বাতাস।
পালা দে বাড়ি, ঠান্ডা চলে গেলে সে রান্না হবে না।
একটু বসেছিলাম, মানে বসে থাকাটা দেখতে পারলো না।
এই বাসায় কাজ আছে না, কতক্ষণ বসে থাকবে? এখন
আরে কাজ তো আজীবনে থাকবে,
কি আর প্রেম করার সময় নাকি যে বসে আড্ডা মারবা প্রেম করবা?
তো এখন কিসের সময়? এইটা ছিল হচ্ছে তোমাদের মুঘল সাম্রাজ্যের এই যে বাউন্ডারি দেখতেছেন, এইটা ছিল একটা গড়, বুঝছেন? এই গড়টা আছে 2 কিলোমিটার বেশ, মানে এই পাশে 2 কিলোমিটার, ওই পাশে 2 কিলোমিটার, 2 4 6 8, মানে 8 বর্গ কিলোমিটারের একটা গড়। এই গড়টা ছিল হচ্ছে সেনাবাহিনীদের ট্রেনিং সেন্টারের একটা মাঠ। এই যে দেখেন, এটা ওই হচ্ছে মুঘল সাম্রাজ্যের, আর ওই পাশে একটা রাজা ছিল, তো ওই রাজাটাই হচ্ছে এখানে বানাইছে এটা। আর এই রাজাটা কিন্তু ওই মুঘল সাম্রাজ্যের অধীনেই ছিল। আর এই যে গড়টা বানাইছে, এখন আমাদের এদিকে একটা মিথ আছে যে এই গড়টা নাকি জিনে বানাইছে। এক কোদাল মাটি উঠাইছিল, এক কোদাল মাটি ওঠার পরে ফজরে আজান দিছে, পরে আর উঠাইতে পারে নাই, অমনি চলে গেছে। যদি বলে এক কোদাল মাটি মানে ফজরে আজান না দিত, আরেক কোদাল মাটি উঠাইতো, তাহলে বলে এটা সাগর হয়ে যেত। মানে এই ধরনের মিথ প্রচলিত। কিন্তু বাস্তবে হইতেছে কি, এটা একটা গড় ছিল, এখানে একটা রাজা ছিল, ওরা এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং সেন্টার ছিল। বর্তমানকার সময়টা আসলে খুবই ভালো না? দেখো এই যে ধানের বিচন দেখছো, আর কয়দিন পরে লাগাবে। কি সুন্দর আবহাওয়াটা, তারপরে হচ্ছে চারপাশে পরিবেশ কত ভালো লাগতেছে না?
পাখির ডাক
পাখির কিচিরমিচির শব্দ, আহ এরকম জীবন আর কোথায় পাবেন?
এরকম উপভোগ করা লাগবে শুধু গ্রামে। এই সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন একমাত্র গ্রামে।
ওই যে ওইটা কি
তো অবশ্যই আমাদের গ্রামে চলে আসবেন ঘুরতে, বেড়াইতে, দেখতে।
নিনিয়া ধান চিনেন? নিনিয়া ধান তো আগে আগে নিনিয়া ধানের বিচন, মানে নিনিয়া ধান লাগাইলে নিনিয়া ধানের বিচনটা যদি এটুকু হয়েছে, এটুকু যদি হয়েছে, এখানে এই যে বাতাসটা উঠছে না, এই বাতাসের ঘেরান চলে যাবে বাসার মধ্যে।
তাহলে গ্রাম বাড়ির ভিতরে
আর এখন নিনিয়া ধানের কোনো গন্ধই নাই। কি দিন আসলো।
আমরা এখানে নিয়ে লাগাই।
না, ওটা দিয়ে দিছি, ওই করবে।
কাকে দিছ?
ওই যে নিনিয়া ধানের বিছান দেখো।
এই জায়গায় এটা হয়।
কোনটা?
এটা
এটাও নিনিয়া ধান।
না না, গ্রাম উঠছে।
হাঁটছে।
এটা গ্রাম উঠছে, আসতেছে গ্রাম।
কই আমি তো পাই না। হ্যাঁ, এইবার পাইছি
এটারও গ্রাম উঠছে।
নিনিয়া ধান। এ আগে এর থেকেও অনেক সুন্দর ঘ্রাণ ছিল।